আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপিতে থাকছে খুবই মজার ভিন্ন স্বাদের কলিজা গিলা দিয়ে স্পেশাল বিরিয়ানি। যারা আমার এই রেসিপিটা দেখে কিছুটা অবাক হয়েছেন তারা একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। আমি এখানে গিলা কলিজা দুটোই ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। আর এখানে হাফ কেজি গিলা আর হাফ কেজি কলিজা আছে। আচ্ছা, এখন আপনারা বলবেন যে এতগুলো কলিজা গিলা একসাথে কোথায় পাবো? আমি মুরগি কিনে আনার পর জমিয়ে রেখেছিলাম, তবে এখন বিভিন্ন শপিং মলে কলিজা গিলা আলাদা করে পাওয়া যায়। এখন চুলায় প্যান বসিয়ে হাফ কাপ তেল দিয়ে দিলাম। দিচ্ছি কিছু গরম মশলা, এর মধ্যে ছিল দুটো তেজপাতা, 4-5টার মতো এলাচ, একটা দারুচিনি, 2-3টার মতো লবঙ্গ আর কালো গোলমরিচ। এখন আমি মশলা তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। যখন দেখব মশলা থেকে সুন্দর সুঘ্রাণ বের হচ্ছে তখন আমি 1 কাপের মতো বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ আমি ব্রাউন করে ভেজে নিব কিছুটা পেঁয়াজ ব্রেস্তার মতো। পেঁয়াজ ব্রেস্তার মতো হয়ে আসলে কিছু পরিমাণ পানি দিচ্ছি, এতে করে পেঁয়াজ পুড়ে যাবে না। এখন দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া আর দিব 1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। এই বিরিয়ানিতে বেশি মশলা দেওয়ার দরকার হয় না। এবার আমি মশলা কিছুক্ষণ ভুনে নিব। মশলা থেকে তেল আলাদা হয়ে আসলে আলু দিয়ে দিব। এখানে আমি 3টা আলু কেটে নিয়েছি। বিরিয়ানিতে আলু আমার কাছে খুবই ভালো লাগে, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার 4-5টার মতো কাঁচামরিচ ফালি দিয়ে কিছুক্ষণ নেড়ে আলু সিদ্ধ হতে ঢেকে দিব। যেহেতু মুরগির কলিজা অপেক্ষা গিলাটা হতে একটু সময় লাগে, সেজন্য আমি গিলাটা আগে কুক করে নিব। দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়া, সেই সাথে 3 টেবিল চামচ টক দই, কিছু কিশমিশ দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আলু আর গিলা 80% হয়ে আসলে এখন আমি কলিজা দিয়ে দিব। এবার কলিজার সাথে সব কিছু ভালো করে মিশিয়ে আবারও 10 মিনিট ঢেকে কুক করে নিব। 10 মিনিট পর কলিজার সাথে সব কিছু কুক হয়ে গেছে। এখন আমি গ্রেভিটা রেখে কলিজা, গিলা, আলু একটি বাটিতে তুলে নিব। এবার আমি ধুয়ে রাখা পোলাওর চাল দিয়ে কিছুক্ষণ ভেজে নিব।
ভেজে নেওয়ার পর চালের মধ্যে গরম পানি অ্যাড করব। এখানে আমি 4 কাপ চালের জন্য 8 কাপ থেকে কিছু পরিমাণ পানি কমিয়ে নিয়েছি, 7.5 কাপের মতো হবে। এতে করে বিরিয়ানিটা ঝরঝরা হবে। 4-5টা কাঁচামরিচের মুখের অংশ ভেঙে দিব। এতে করে বিরিয়ানি থেকে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে আর কিছুটা ঝালও লাগবে। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক আসার জন্য। বলক চলে আসলে 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিব। এবার তুলে রাখা কলিজা গিলা দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেড়ে নিব। লবণ আমার কাছে কম মনে হয়েছে, সেজন্য স্বাদমতো লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। এবার চাল কুক হতে ঢাকনা দিয়ে ঢেকে দিব। বিরিয়ানি অলরেডি কুক হয়ে গেছে। এবার দিচ্ছি 1 টেবিল চামচ কেওড়ার জল। এতে করে বিরিয়ানি থেকে সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাবে, তবে আপনারা না দিতে চাইলে স্কিপ করতে পারেন। বিরিয়ানি আবারও ভালো করে নেড়ে চেড়ে 5 মিনিট দমে রেখে পরিবেশন করব। বিরিয়ানি থেকে সুন্দর সুঘ্রাণ বের হচ্ছে। মুরগির কলিজা গিলা দিয়েও যে এত মজা করে বিরিয়ানি রান্না করা যায়, না খেলে বুঝবেন না। বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর খেতে কেমন হয়েছে ফিডব্যাক দিতে ভুলবেন না।
আর আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন।
দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।